দাদা, তোমরা কতদিন পরে এলে?
আমরা এই 5 দিন পরে এলাম।
5 দিন পরে? ও আচ্ছা, আচ্ছা, দেখে মনে হচ্ছে বড় বড় ইলিশ। এই দেখো। হাত বলো। এই দেখো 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 বন্ধুরা, একদম টাটকা ইলিশ, পুরো টাটকা টাটকা, কত বড় মাছ আমরা পাই। তাই আমি মনে করি মৎস্যজীবীরা হচ্ছে আসল হিরো, আসল হিরো। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো চলে এলাম নামখানা বন্দরে। শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সবাইকে। বন্ধুরা দেখুন, সকাল সকাল দেখছি এসে এখানে মাছ তোলা শুরু হয়ে গেছে। তো জেলে ভাইয়েরা দিনরাত কঠোর পরিশ্রম করে কিছু মাছ নিয়ে এসছে। আমিও দেখতে যাই কি মাছ, আমিও আগ্রহ হয়ে আছি কি মাছ পেয়েছে জেলে ভাইরা। এখন তো ইলিশের মৌসুম বড়, তো মনে হচ্ছে ইলিশ মাছ পেয়েছে, দেখা যাক। আর এখানে ইলিশ মাছও দেখা যাচ্ছে, একটু দেখো দেখো ক্যামেরাম্যানের দিকে জুম করে দেখাও, জুম করে দেখাও, বড় বড় ইলিশ। এখানে টু মারা হচ্ছে টু। এ দেখতে পাচ্ছ কত বড় বড় ইলিশ। আর এগুলো শুধু ইলিশ না, এই ইলিশ মাছ ধরার পেছনে জেলেদের কত ঘাম, কত কষ্ট, কত মানে হাসি, কত দুঃখ লুকিয়ে আছে এই মাছের পেছনে, দেখতে পাচ্ছ। আর মাছগুলো একটু পরেই তুলবে। আর এদিকে একজন আরেক মৎস্যজীবী আছেন, দেখুন, যিনি মাছ তোলার জন্য প্রস্তুতি নিয়ে আছেন, পুরো রেডি হয়ে আছে। আর এদিকে কেউ বরফ ভাঙছে, কেউ বা বরফ টুকরো করছে, কেউ বা যে ক্যারেটগুলো সরাচ্ছে। তো এটা শুধু মাছ ধরা না জেলেদের। আর আমাদের সাথে আছে এই অভি দাদা আছে আমাদের সাথে। আর এনাদের যে মাছ ধরার যে কষ্ট, দিনরাত যে কঠোর পরিশ্রম করে ঝড় বৃষ্টি রোদে যে মাছগুলো ধরে নিচ্ছে না, এই কষ্টের সাক্ষী তোমাদের দিতে চাই। মানে ওরা কত কষ্ট করে মাছগুলো ধরে নিয়ে আসে। এই দেখো সব জেলে ভাইয়েরা, জেলে ভাইয়েরা একটু টাকা নিয়ে দাও তোমরা। এইসব জেলে ভাইদের দেখো, এরা যে মাছ ধরে নিচ্ছে, আর সেই মাছগুলো আবার এখানে এসে তুলছে। আমার মনে হয় সমুদ্র থেকে, হ্যাঁ, সমুদ্রে যে ঝড় ঝাপটা রোদ ঘাম, ওনাদের অনেক কষ্ট হয়, অনেক সময় খাওয়া দাওয়া হয় না। আর তার থেকে বেশি কষ্ট হয় মানে এখানে এসে, আমার থেকে দেখে মনে হয় এখানে বেশি কষ্ট। কেন বলো তো? দেখো মাছ তুলছে, এনারা মাছ তুলছে, মাছ তোলার সাথে সাথে বরফ কাটছে, বরফ কাটার সাথে সাথে কেউ একটু বিশ্রামই নেই, মানে এনাদের কাজটা কোনো থেমে থাকে না। আর ওদিকে কিছু জেলে ভাইরা দেখুন বরফ ভাঙছে। সমুদ্র থেকে মৎস্যজীবীরা যখন মাছ নিয়ে আসে না ঘাটে বা বন্দরে, তখন একটাই কাজ করে এনারা, হচ্ছে বরফ খুব সুন্দরভাবে বরফগুলো টুকরো টুকরো করে ভেঙে মাছের উপর বরফ দেওয়া, যাতে মাছ। এই দেখো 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 বন্ধুরা, একদম টাটকা ইলিশ, পুরো টাটকা টাটকা, কত বড় মাছ। আর আমিও দেখে আমারও অবাক লাগছে, দেখো কত বড় ইলিশ মাছ। দেখো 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 দেখো, শুধু কত বড় ইলিশ। ইলিশটার গাটা দেখাচ্ছি তোমাদেরকে, গাটা এখনো চকচক চকচক করছে রূপোর মতো, চাঁদের মতো। এই দেখো, এই দেখেছো? শুধু এটা ইলিশ না, এটা এর পেছনে জেলেদের কষ্ট, স্বপ্ন, হাসি, দুঃখ সবকিছু লুকিয়ে আছে। তাদের রোদে পোড়া ঘাম, কষ্ট এই মাছগুলোর মধ্যে সব লুকিয়ে আছে, ঠিক আছে? আর এগুলো শুধু মাছ না, এগুলো হচ্ছে সোনা, সোনা, মনে হচ্ছে সোনা লুকিয়ে আছে এই মাছের মধ্যে। এগুলো শুধু মাছ না, তাই না?
কাজ, ইলিশ মাছ বাছার কাজ। দেখো ইলিশ মাছটা কত বড় বড় মাছ, দেখেছো কত বড় বড় ইলিশ মাছ? আমি তো এই প্রথম দেখছি এত বড় বড় ইলিশ, ঠিক আছে? দেখুন কত বড় বড় ইলিশ মাছ, ঠিক আছে? আর এগুলো শুধু ইলিশ না, দেখুন আর ওদিকেও একজন মৎস্যজীবী মাছ বাছছে কত সুন্দরভাবে। মানে এনাদের প্রচন্ড কাজ হচ্ছে। একটু দেখুন, দেখুন ওদিকে দেখুন, ওদিকে দেখুন, ওদিকে দেখুন, ওদিকে দেখাও ক্যামেরাম্যান জুম করে একটু এদিকে। ওদিকে মাছ বাছছে, দেখুন মাছ বাছছে, আর একজন এদিকে মাছ ঢালছে, আর এ নিয়েও বরফ পড়ছে যাতে মাছটা টাটকা থাকে। হ্যাঁ, মাছগুলোকে যেই বাছাই হচ্ছে তাই বরফ চলে যাচ্ছে, সেই হিসেবে টাটকা রাখার জন্য মাছগুলোকে একদম বরফ দেওয়া হচ্ছে। খুবই সুন্দর, মানে বরফের উপরে মাছ ঘুমাচ্ছে, বুঝতে পারছেন তো? বরফের উপরে মাছ ঘুমাচ্ছে। মানে এই যে মাছগুলোকে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে ঝুড়ি থেকে, সাজিয়ে সাজিয়ে দিয়ে মাছগুলোকে ঘুম পাড়ানো হবে বরফের উপর, মানে সঠিক রাখার জন্য, টাটকা রাখার জন্য মাছগুলোকে। হ্যাঁ দাদা, তোমরা কতদিন পরে এলে?
আমরা এই 5 দিন পরে এলাম।
5 দিন পরে? ও আচ্ছা, আচ্ছা, দেখে মনে হচ্ছে বড় বড় ইলিশ। এই দেখুন, এই দেখুন কত বড় ইলিশ।
হ্যাঁ, আরো বড় বড় আছে,
আমিও দেখে দেখে মনে হচ্ছে, ঠিক আছে? এই যে রূপালী সোনা, এই তো ইলিশ না, এই তো শুধু রূপালী সোনা।
আরো বড় বড় আছে।
আরো বড় বড় আছে। ও তাহলে অনেক মাছ পেয়েছো না তোমরা?
হ্যাঁ
কতদিন? 5 দিন করেছো?
হ্যাঁ, 5 দিন ফিশিং করেছি।
তাই ওখানে কেমন হাওয়া বাতাস কেমন?
হাওয়া বাতাস মোটামুটি আছে, একটু রোলিং আছে।
মোটামুটি বেশি নেই, প্রচন্ড রোলিং।
হ্যাঁ, আমরা জাহাজ গাড়িতে ছিলাম, জাহাজ গাড়িতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের? ও আচ্ছা আচ্ছা, কখন জাল মারা হয় তোমাদের?
ওই জোয়ার ভাড়া নিয়ে জাল মারা হয়, দিনে দুবার, দুটোকে এক মারা হয়।
জাল মারা হয় দিনে দুবার। খাওয়া দাওয়া ঠিক হয় ওখানে সমুদ্রে?
খাওয়া দাওয়া ঠিক মতন টাইম পাওয়া যায় না, মাছ হলে তখন খাওয়া দাওয়ার টাইম পাওয়া যায়।
ঠিক নেই? ও ঘুমানো ঠিক নেই? ও আচ্ছা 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 আচ্ছা। এই যে মৎস্যজীবীরা যে ইলিশটা ধরে নিয়ে এসছে, ইলিশটা দেখো, শুধু ইলিশের গাটা দেখো কত বড়, ঠিক আছে? আর দেখাচ্ছি এর পেছনে কি কি লুকিয়ে আছে ইলিশের পেছনে। এটা শুধু ইলিশ না, রূপালী সোনা, রূপালী সোনা। আর এই ইলিশ ছেলে ভাইয়েরা যে কষ্ট করে মাছগুলো ধরে নিয়েছে সমুদ্র থেকে মৎস্যজীবীরা, তো এনারা যে এই মাছটা ধরার পেছনে অনেক কষ্ট আছে। রাতে খাওয়া নেই, ঠিক মতো খাওয়া নেই, ঘুম নেই, অনেক কষ্ট, রোদ ঘাম, কত ঝড়, কত বৃষ্টির মানে সম্মুখীন হয়ে এই মাছগুলো ধরে নিয়েছে। এই মাছগুলো যে আমরা খাই না, আমরা কষ্ট বুঝি না এনাদের। তো আজ দেখতে পাচ্ছি এনাদের কষ্ট কতটা, এখানে কত কষ্ট করছে জেলে ভাইয়েরা, ঠিক আছে? এটা শুধু কষ্ট না, একটা সত্যি কথা বলতে কি বলবো জানেন, এনারা হচ্ছে সবচেয়ে আসল নায়ক। এনারা যে মাছ ধরে নিয়ে আসে না সমুদ্র থেকে, এনারা হচ্ছে রিয়েল হিরো, আসল নায়ক হচ্ছে এনারা। কেন কষ্ট করে আমাদের জন্য, সবার জন্য, সমাজের জন্য কষ্ট করে মাছ ধরে নিয়ে আসে, এনারা হচ্ছে আসল নায়ক, একদম আসল নায়ক। আমার মনে হয় আসল নায়ক। বন্ধুরা আপনারাও বলবেন কমেন্টে নায়ক আসল কারা, বলুন এই সমাজে নায়ক কারা? আমার তো মনে হয় মৎস্যজীবীরা নায়ক এই মানে সমাজে সবচেয়ে আসল হিরো এরা। আমাদের খাওয়ার মাছগুলো ধরে নিয়ে আসে কষ্ট করে, যত ঝড় হোক তুফান হোক তার মধ্যে এই মাছগুলো ধরে নিয়ে আসে, মানে বুঝতে পারছেন তো? আমার থেকে আমি এনাদের স্যালুট করি, ঠিক আছে? এটা হচ্ছে একটা ঐতিহ্যের সাক্ষী, স্যালুট।
দেখুন কত সুন্দরভাবে মাছে বরফ দিচ্ছে যাতে মাছটা টাটকা থাকে। হ্যাঁ, আর এদিকে গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখুন মাছ তুলছে, আর এই মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। ওই দেখুন ইলিশ মাছ তুলছে, জুম করে দেখেন ক্যামেরাম্যান, বড় বড় ইলিশ মাছ তুলছে। দেখুন এই যে ইলিশ মাছগুলো নিয়ে যাচ্ছে, ইলিশ মাছগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। দেখুন কত বড় বড় ইলিশ মাছ। আস্তে আস্তে দেখাও ক্যামেরাম্যান ওদিকে গিয়ে। হ্যাঁ, ওই ইলিশগুলো দেখা যাবে, দেখান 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 কত বড় বড় ইলিশ দেখুন বন্ধুরা, ঠিক আছে। আর এই ইলিশ মাছগুলোই এনারা তুলছে, খুবই সুন্দর। দেখুন ইলিশ মাছগুলো কত বড় বড় ইলিশ। আর এই মাছগুলো ওনারা খুবই সুন্দরভাবে যত্ন সহকারে তুলছে। হ্যাঁ, ওখানে আমার ওই দেখো মাছগুলো নিয়ে যাচ্ছে। আর সঙ্গে আমাদের মাঝিদাও আছে, এই যে এই মাঝিদাও খুবই কষ্ট করছে। দেখুন ইনি শুধু মাঝি না, ইনি এনাদের নায়ক, ঠিক আছে। যে মাঝিদা খুব কষ্ট করে মাছগুলোকে তুলে দিচ্ছে যাতে ওর মাঠ আর সমুদ্রটাকে বারবার এনারা ফিরে যায়, হ্যাঁ, মাছ ধরতে। আর মাছ ধরা এনাদের আশা, এনাদের স্বপ্ন, এনাদের একটা পেশা মাছ ধরা। আর কোনো এদের মুহূর্ত, এই কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। পায় আর টাকা পাওয়া মানে পাইকাররাও খুশি হবে, আমরাও খুশি। এটা শুধু পাইকাররা না, যতজন এই ইলিশটা খাবে না তাদের মন মানে সবকিছু, তার আত্মা মন সবকিছু শান্তিতে ভরে যাবে। এটা শুধু ইলিশ তাড়াতাড়ি তোলা, এটা গুরুত্বপূর্ণ কাজ, নাহলে মাছটা নষ্ট হয়ে যাবে, দামটাও পাবে না। পাইকাররা যাতে টাটকা মাছ পায়, সতেজ মাছ পায়, আর জেলে ভাইয়েরও তাড়াতাড়ি কাজ করে ওনারা যেন কাজ করে মানে ওনারা বিশ্রাম পায়। এখন হচ্ছে ওনাদের বিশ্রামের সময়, ঘাটে যখন আসে ওনাদের বিশ্রামের সময়, যাতে ওনারা সমুদ্রে যা কাজ করে না তার থেকে বেশি কাজ এখানে এসে করে, সেই বিশ্রামের জন্য ওনারা তাড়াতাড়ি মাছগুলোকে তুলে দেয়। তাড়াতাড়ি কাজ করলে তাড়াতাড়ি অবশ্যই বিশ্রাম পাবে, তাই না? আরেকটা ওই যে বোর্ডে মাছ, গাড়িতে মাছ তুলে দিচ্ছে, ইলিশ মাছ। দেখুন খুবই সুন্দরভাবে ইলিশ মাছগুলো চলে যাচ্ছে, গাড়িতে লোড হয়ে যাচ্ছে। এখন হচ্ছে মাছ তোলার কাজ, আর ওদিকে লোডিং এর কাজ হচ্ছে খুব সুন্দরভাবে।
না পারলে ভালো।
না বললে আরো ভালো। কেন?
কেন?
হ্যাঁ,
না পারলে এরকম ফিশিং করলে তো পয়সা দেবে না।
সে বটে।
গেছি ইনকাম করতে, মাছ টাছ না হলে কি ইনকাম হবে?
আচ্ছা আচ্ছা, সে বটে।
মাছ উঠলে দুটো ইনকাম হবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এবার নদীতে সাগরে তো সবসময় মাছ থাকে না, মাছ আসে যেই তাহলে সেই তাহলে মাছ ধরে নিতে পারলেই হলো।
হ্যাঁ সেও বা ঠিক। তো সবসময় মাছ হয় না, তাই তো?
না না, সবসময় ইলিশ মাছ হয় না।
সবসময় হয় না।
ও, আর যখন যে ঘাটে এসে কেমন লাগছে বন্ধুরা?
ঘাটে আসলে মোটামুটি ভালো লাগছে, সাগরে মাছ না পেলে মন খারাপ লাগছে,
হ্যাঁ, ও সে বটে। ঘাটে আসলে কার না ভালো লাগে, তাই না? সমুদ্রে ঝড় তুফান হাওয়া বাতাস কাটিয়ে যখন মানে ঘাটে এনারা আসে না, খুবই আনন্দের বিষয়, তাই তো? খুবই আনন্দ লাগে। আর যখন বাড়িতে কথা কথা বলে আরো ভালো লাগে, তাই তো?
আর ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা। এই দেখুন মাছ তোলা শেষ, দাদুরা বাজার করে ফেলছে, মাছ তোলা শেষ।
মাস শেষ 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 শেষ।
মানে কালকে ওনার তাড়াতাড়ি রওনা হওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বাজার ফাজার তুলছে, বুঝতে পারছেন তো?
তো বন্ধুরা, এই যে মৎস্যজীবীরা, এনার সঙ্গে আমিও কিছুক্ষণ সময় কাটালাম, ভিডিও করলাম। আপনারাও ভালো থাকবেন, একটু হাই দিয়ে দাও দাদু। ভালো লাগলে মৎস্যজীবীদের এই ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। অপরকে দেখার সুযোগ করতে আমরা এখন চলে যাচ্ছি বিদায়। আসুন আস্তে আস্তে।
ওকে ওকে,
ঠিক আছে। তো আমরা এই ট্রলারটা থেকে বিদায় নিচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর এই যে মাঝি সমস্ত মৎস্যজীবীরা আছে, একটু হাই দেখিয়ে দাও তোমরা, ঠিক আছে? তোমরা একটু হাই দেখিয়ে দাও, যেটুকু মৎস্যজীবী হাই দেখিয়ে দাও সবাই। দেখেছেন মৎস্যজীবীরা? হাই দেখো, হাই দেখো, একটু হাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও সবাই।
লাইক কমেন্ট শেয়ার করো সবাই।
মৎস্যজীবীদের আনন্দটা দেখেছেন কোথায়? ঘাটে আসলে ওনাদের প্রচন্ড আনন্দ হয়ে যায় ওনারা। কেন বলুন তো? এখানে আসলে ওনাদের স্বপ্ন হয়, তৈরি হয়। ওখান থেকে যতই কষ্ট হোক না কেন, এখানে যখন ফ্যামিলির মুখটা দেখে না, ফ্যামিলির সঙ্গে কথা বলে, তখন মনটা ভরে যায়, পুরো ভরে ওঠে, ভালোবাসায় ভরে ওঠে। এই যে মাঝিদা দেখুন, এই যে মাঝিদা, মাঝিদা একটু দেখান, মাঝিদা একটু দেখান। আর এই হচ্ছে মালেশ্বর ট্রলারে সবাই আয় যে মোটে ভাইরা, এনাদের গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। ট্রলার আসলে এনারা ভালোভাবে কাজ করে, এনাদেরকে প্লেস করে দেয়, জায়গা করে দেয়, ট্রলারকে বাঁধার জন্য, দড়িটা টানার জন্য, যে কোনো কিছু, প্রত্যেকটা জিনিস নামখানা ট্রলারের যে কাজগুলো করা হয়, মুটে ভাইদের আমি অনেক সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
প্লেস করবে, প্লেস করবে, হ্যাঁ হ্যাঁ,
এনাদের জন্যই সবকিছু হচ্ছে। এনাদের আপনারা কেউ কিন্তু মিস করবেন না, মানে আমার জন্য না, এনাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে মুটে ভাইরা একটু হাই দেখিয়ে দাও, তোমরা একটু হাই দেখিয়ে দাও, এনাদের জন্য একটু অবশ্যই লাইকটা করবে।
সবাই লাইক। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, thank
আর তোমরা কিছু বলো যে এই কাজগুলো কেমন ভাবে হয়, কখন থেকে শুরু হয়?
কাজগুলো হয় আর হওয়ার মধ্যে মাছ ট্রলার ঘাটে এলে আমরা নৌকো প্লেস করে মাছ তুলি, ঠিক আছে, বরফ তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মাছ ভালো হলে এখন তো এই তো সবে মাছটা দেখা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবারে মাছ হলে আমাদের ইনকাম হবে, ট্রলার পার্টির ইনকাম হবে, সবার ইনকাম হবে, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছে। মাছ না হলে এনারা টাকাও পাবে না, তাই না?
না না, হ্যাঁ হ্যাঁ, কারণ হবে না।
এনাদের পেটও চলবে না, ঠিকই কথা বলেছে। তো মাছ হলে এনাদেরও সংসার চলে, মাছের উপরেই এনাদের আশা, ভরসা, স্বপ্ন সব কিছু। এনাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে না, এনাদের পরিবারের হাসি, সেটা একদম সঠিক বাস্তব কথা। এনাদের পরিবারের হাসি লুকিয়ে আছে এই কাজের উপরে, ট্রলারের কাজের উপরে। তো নামখানাকে আমি সালাম জানাই। তো আগামী পর্বে আবার নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ইলিশের খোঁজে থাকবে জেলে ভাইয়েরা, আরো অনেক মাছের খোঁজে থাকবে। সবাইকে একটু দেখাও ভালো করে, এদিকেও দেখাও জেলে ভাইদের, সবাইকে একটু দেখাও এদিকে। তো সবাইকে বাই বাই জানিয়ে যাচ্ছি, সবাইকে টাটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আগামীকাল আবার পরে দেখা হবে। মালেশ্বর ট্রলারকে আমরা বিদায় জানিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা, আমার জন্য না, মৎস্যজীবী ভাইদের জন্য একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন এরকম সুন্দর একটা ভিডিও।